তো দশ স্পিনের সাথে কিন্তু আমরা এখানে একটা টোকেন পেয়ে গেছি ভাই। টোকেনের সাথে ভাই বান্ডিলটা কি দিয়ে দিয়েছে আমাদেরকে ভাই? ও ভাই জোস ভাই, বান্ডিলটা দিয়ে দিয়েছে ভাই। ভাই গেঞ্জুসের একটা ইফেক্ট আর বান্ডিলটা কিন্তু এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে ভাই, মারাত্মক ঠিক।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের তো এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি গাইস। আজকে এই টাইটেল, এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল তো বুঝে গেছো ভিডিওটা কী টপিকের হতে চলেছে গাইস। ইতাচি উচিহা আমাদের গেমে দিয়ে দিয়েছে। আজকে কিন্তু ইতাচি উচিহা দুই দিন চলেছে, মানে কালকে ইতাচি উচিহা বান্ডিল কিন্তু আমাদের গেমে দিয়েছে এবং কালকে কিন্তু আপডেটও হয়েছে। কিন্তু কালকে আমরা স্পিন মারি নাই, অনেক ভয়ে ছিলাম যে আমাদেরকে এক হাজার ডায়মন্ড কি এই বান্ডিল দিবে কি দিবে না, সেই জন্য কিন্তু আমরা কালকে স্পিনটা মারি না, কিন্তু আজকে আমরা স্পিন মেরে দেবো। আজকে আমাদের কাছে আছে দুর্দান্ত টিপস অ্যান্ড ট্রিক্স, আর এই টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা এই বান্ডিলটা বের করে ফেলবো। আর তোমাদের কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্সটা পুরো জানিয়ে দেবো কীভাবে এই বান্ডিলটা তোমরা টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে বের করবে। আমি ইউটিউবে কিন্তু অনেক ভিডিও কাটাকাটি করছি, সেই ভিডিওতে কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড, পাঁচ ছয় হাজার এবং কি আরও বেশি লেগে গেছে ডায়মন্ড। আমাদের কিন্তু নারুটো যে বান্ডিলটা আমরা বের করছি সেটাতেও কিন্তু আমাদের পাঁচ হাজার ডায়মন্ডের উপর মানে মানে টোকেন মানে লেগে গেছে। এখানে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড যেসব মানে তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেখালাম, মানে গোল্ড রয়্যাল ঢুকে স্পিন মেরে গোল্ড রয়্যালে বা গোল্ড দিয়ে সেই স্পিন মেরার পরে আমরা কিন্তু বান্ডিল এখানে তিনবার ট্যাপস করছি। ট্যাপ করার পরে কিন্তু আমরা এখানে একটা সিঙ্গেল স্পিন মারি দিয়ে যাই। ফার্স্ট স্পিন সবাই সিঙ্গেল দিয়ে শুরু করা, যেহেতু আমিও তাহলে সিঙ্গেল স্পিন দিয়ে শুরু করলাম। এখানে মাঙ্গাকিউ শারিঙ্গানের সাথে কিন্তু এখানে আমাদের কিন্তু একটা বনফায়ার দিয়ে দিয়েছে, যেটা কোনো কাজের হয় না। তো তারপরে কি আমরা আমাদের দ্বিতীয় টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে শুরু করে দিলাম। এখানে কিন্তু আমাদের যেসব গোল্ড ওয়ালে যেসব বান্ডিল আছে সেসব জায়গায় আমরা কিন্তু স্পিন মেরে এখানে কিন্তু আমরা দ্বিতীয় মানে দশ স্পিনের সাথে সাথে কিন্তু আমাদের এখানে মাঙ্গাকিউ শারিঙ্গানের একটা টোকেন দিয়ে দিয়েছে ভাই। ভাই দুই নাম্বার স্পিনে কি আমাদের মানে টোকেন দিয়েছে, মানে এই টিক্সটা পুরোপুরি ট্রাস্টেড একটা টিক্স ভাই। তোমরা কিন্তু এই টিক্সটাই অবশ্যই ইউজ করে স্পিন মারবা। তো ভিডিওটা কিন্তু কোনো রকম স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু ভিডিওটা অনেক মানে মা খাতারনাক খাতারনাক টপিকগুলো তোমরা কিন্তু মিস করবা। তো এই ভিডিওতে কিন্তু আমরা বুঝিয়ে দেবো কীভাবে তোমরা খুব সহজে এই মাত্র মানে এক হাজার ডায়মন্ডের ভিতরে তোমরা কীভাবে এই ইতাচি উচিহার তো মানে এটা হাইড করা বান্ডিলটা তোমরা মানে বের করে নিতে পারবা। তো এখানে আমরা টিক্স অ্যান্ড টিক্স খাটিয়ে এখানে কিন্তু বান্ডিলে আমরা একটা ট্যাপ করে মানে বান্ডিলে ট্যাপ করা ছাড়া কিন্তু আমরা এখানে একটা স্পিন মেরে দিলাম। মেরে দেওয়ার পরে দেখি কি দেয়, মানে এখানে আমরা বেশি কিছু দিল না দ্বিতীয় স্পিনে। তো তারপরে আমরা কিন্তু আবারও সেখানে গোল্ড রয়্যাল বান্ডিলে মানে গোল্ড রয়্যাল যেসব স্পিনগুলো আছে সেখানে আমরা স্পিন করলাম এখানে। তারপরে দেখা যাক এখানে আমরা ট্যাপ ট্যাপ করতেছি, ট্যাপ ট্যাপ করাতে এখানে নয় নয় মানে এরা এখানে স্পিন মারতেছে কিন্তু গাইস, এখানে নয় মানে স্পিনে টিপতেছি আবার ক্রস করতেছি, আবার স্পিনে টিপতেছি ক্রস করতেছি, এইভাবে আমরা কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাতেছি। তারপরে কিন্তু আমরা আবার ওটা টেন স্পিন করে দিলাম। আর এখানে দেখা যাক এই টেন স্পিনে কিন্তু আমাদের বান্ডিলটা দেয় কি দেয় না। গাইস এই টেন স্পিনে কিন্তু আমাদের কিছু দেয় নাই, জাস্ট ভাউচার দিয়েছে। জাস্ট ভাউচারও অনেকখানি আছে যেটাতে আমাদের ডায়মন্ডে মানে অনেকটা বেঁচে যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ নাইনটি নাইন নাইন diamond আছে আমাদের কাছে। তো এই ভিডিওতে কিন্তু আমরা আরেকটা মানে খাতারনাক লেভেলে অ্যাডভান্স যে টিক্স টিক্স অ্যান্ড টিক্স আছে সেই অ্যাডভান্স টিক্স অ্যান্ড টিক্স দিয়ে কিন্তু আমরা একটা টোকেন এবং বান্ডিলটা কিন্তু একই স্পিনে কিন্তু বিল্ড করে ফেলেছি। সেই অ্যাডভান্স টিক্সটা কিন্তু এই ভিডিওতে মানে মাঝখানে এক জায়গায় দেওয়া থাকবে। তো তারপরে কিন্তু আমরা আবারও টিপস অ্যান্ড টিক্স খাটে এখানে আমরা কিন্তু টেন স্পিন করে দিই। আর মাঙ্গা কিন্তু শারিঙ্গানের সাথে কিন্তু এখানে আমাদেরকে আবারও টোকেন দেয় নাই।
জাস্ট বাউচারগুলো দিচ্ছে, যাক বাউচারগুলো দিয়ে মানে অনেক অনেক ফায়দা হইতেছে গাইস, আমাদের অনেক diamond বাঁচতেছে। যে এরকম মানে মানে অফার শুধু নারুটো ইভেন্টেই দেখা দেখা গেছে, তারপরে একটা ইভেন্ট ছিল টোকেন টাওয়ার, সেটা তো দেখা গেছে। তারপরে এখানে আমরা তিনটা বান্ডিলের ট্যাপ করলাম, চারবার ট্যাপ করলাম, পাঁচবার এরকম ট্যাপ করার সাথে সাথে আমরা কিন্তু ওখানে টেন স্পিন একটা স্পিন মেরে দিই ছত্রিশ ডায়মন্ডে। দেখা যাক আমাদের এই স্পিনে দেয় কিনা। ও ভাই দিয়ে দিয়েছে ভাই, দ্বিতীয় নম্বর টোকেনটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ কত কম diamond ভাই, অনেক ইউটিউবার আছে অনেক বেশি diamond, মানে অনেক স্পিন পরে তাদেরকে দিচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু দ্বিতীয় নাম্বার মানে টোকেনটা দিয়ে দিয়েছে আমাদের শুধু আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে। আমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু অনেক খাতারনাক হতে চলেছে এই ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু মানে মারাত্মক একটা ভিডিও হতে চলেছে।
ভাই আমি তোমাদেরকে একটা জিনিস বলবো,
বলবো যাচ্ছে আমার এই ভিডিওটা দেখে যায় তোমরা পরে স্পিন মারবা, আমার এই ভিডিওটা পুরো ফুল ওয়াচিং করবা, কোনো রকম স্কিপ করবা না, বা স্কিপ করলে ভিডিওটা অনেক মানে মেন মেন টপিকগুলো তোমরা কিন্তু মিস করতে পারো। এখানে কিন্তু আমরা গোল্ড রয়্যালে জাস্ট স্পিন মারতেছি, এখানে আমাদের যেসব ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলোতে আমরা একটু ট্যাপ ট্যাপ করে ওখানে আমরা বানকে দুইবার ট্যাপ, তারপর তিনবার চারবার, এখন মারবো আমরা একটা টেন স্পিন। দেখা যাক বাহাত্তর ডায়মন্ডে একটা দেয় কি না। ও ভাই এখানে আমাদের এখানে ষাটটা টোকেন দিয়ে দিয়েছে, এখানে কিন্তু এই স্পিনও দেয় নাই। তারপরে টিক্সটা আমরা ইউজ করব, যেটা হলো আমরা এখানে বান্ডিলে আবারও ক্লিক করব, আবারও ট্যাপ করব, মানে একটু ব্যাক করে আবার ট্যাপ ট্যাপ করব। ট্যাপ ট্যাপ করার পরে দেখা যাক এই স্পিনে কি আমাদের দেয় কি না। তো এখানে কিন্তু আবারও একটা টেন স্পিন, দেখা যাক গাইস দেয় কি না। তো গাইস আমাদের এই টেন স্পিনে কিন্তু মাত্র চারটা টোকেন নিচে ভাই।
তো
এই স্পিনে কিন্তু আমাদের পুরোপুরি লস হয়ে গেছে, এই স্পিনে আমাদের দেয় নাই গাইস। এখানে দেখতে পাচ্ছ আমরা আবারও টিপস অ্যান্ড টিপস খাটানো শুরু করে দিয়েছি। এখানে আমাদের যেসব বান্ডিলগুলো মানে যেসব ইভেন্টগুলো আছে সেটিতে আমরা ট্যাপস করতেছি এবং আমরা গোল্ড অয়েল স্পিনে গোল্ড অয়েল ইভেন্টে স্পিন মারলাম। তারপরে আমরা এখানে যেটা diamond রয়্যাল আছে সেটাতে স্পিন মারলাম। তারপরে আমরা এখানে আবারও সেই টিপসটা ইউজ করতেছি, মানে স্পিন মেরে আবার ক্রস, স্পিন মেরে ক্রস। তারপরে আমরা আবার ইতাচি বান্ডিলে মানে এখানে তিনবার ট্যাপ বা দুইবার ট্যাপস করার পরে আমরা যেসব নিচে যেসব আইটেমগুলো আছে সেই সব একটু ট্যাপ করে যে যে দেয় কি না। তারপরে আমরা কিন্তু আবার টেন স্পিন মেরে দিলাম মাঙ্গাকিউ শারিঙ্গান, আর এখানে কিন্তু আমাদেরকে দেয় নাই, মাত্র ছয়টা টোকেন দিয়েছে মানে বাউচার। গাইস দেখতে পাচ্ছি ভিডিওটা আমরা কিন্তু সকাল সাতটা পনেরোতে বানাইছি, মানে সকালবেলায়। তারপরে কিন্তু আমাদের দ্বিতীয় টিক্স অ্যান্ড টিক্স খাটিয়ে এখানে কিন্তু আমরা আরেকটা স্পিন করে দিই মাঙ্গাকিউ শারিঙ্গানের সাথে। এখানে সিঙ্গেল স্পিনে কিন্তু কিছু আমাদের দিল না। তো এখানে সকাল সকালবেলা আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটা মাথায় ঢুকে গেছে। তারপর আমরা কিন্তু এখানে টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে গাইস বান্ডিলটা কিন্তু কম না বের করে ফেলছি ভাই। এটা আমার মানে অনেক ভালো লাগতেছে ভাই, যা তোমরা বের করতে পারবা। যেহেতু আমার নারুটো ইভেন্টের সময় মানে লাকটা অনেক খারাপ ছিল ভাই, আমাদের পাঁচ হাজার উপর diamond গেছে গা, কিন্তু আমার একটা ভাই ছিল সেই ওয়ান স্পিন ভাই ফ্রি স্পিন পেয়ে গেছে ভাই। তারপর আমার এত diamond লাগছে। তারপরে এখানে কিন্তু এই মানে কাকা এই বান্ডিলটা মানে স্পিন মারা আমার তো মানে সাহস ছিল না। তারপরে আমরা টিক্স অ্যান্ড টিক্স খাটিয়ে সাহস হয়ে গেল আমাদের, কিন্তু দুই নম্বর স্পিন যেহেতু আমাদের টোকেনটা দিয়ে দিয়েছে, তার মানে বান্ডিলটাও দিতে পারে। এটাই আমরা এটা নিয়ে এই ভরসা নিয়ে কিন্তু আমরা এখানে আমরা এক হাজার diamond নিয়ে নেমে গেছি। এখানে আমরা স্পিন মেরে দিলাম টেন স্পিন, কিন্তু মাত্র তিন হাজার টোকেন ভাই, এটা তো অনেক লস হয়ে গেল ভাই, মানে আমাদেরকে এত কম টোকেন দিল ভাই, diamond তো পুরো উড়ে যাবে। তো এখানে কিন্তু আমরা আরেকটা স্পিন মেরে দেবো। এখানে আবারও প্রথম টিক্স অ্যান্ড টিক্স বান্ডিলে ট্যাপ ট্যাপ করে আমরা আরেকটা স্পিন মেরে দিই, তারপরে মানে সিঙ্গেল স্পিনে কিছু দেয় না, এটা মানে বাস্তব।
তো এখানে কিন্তু আমরা এই যে প্রথম যে প্যাঙ্গের স্ক্রিনটা আছে এই স্ক্রিনটা কিন্তু আমরা নিয়ে নিই। স্ক্রিনে নিয়ে নিয়ে যদি এই স্ক্রিনে নেওয়ার বদলে আমাদের যদি আরেকটা স্পিনে বান্ডেলটা দিয়ে দেয় তাহলে তো ভালোই গাইস। এখন টিপস অ্যান্ড ট্রিক্স বা এই বান্ডেলটা কোনো রকম দেয় না। এখন আমরা নারুটো বান্ডেলটা নিয়ে দেখা যাক আমাদের নারুটো ভাইকে কি লাখটা কি ইতাচি বান্ডেলটা কি দেয় কি দেয় না। তো আমরা এখানে নারুটো বান্ডেল নিয়ে একটা স্পিন মেরে দিই, মানে একটু অ্যানিমেশন টিপার টিপার করার পরে বান্ডেলে একটু ট্যাপ করবো। বান্ডেল ট্যাপ করার পরে কিন্তু আমাদের এখানে টেন স্পিন মেরে দেবো, আমাদের কিন্তু দিয়ে দেবে টোকেন গাইস, দেয় নাই। তো আমাদের কিন্তু এই স্পিন টোকেন দেয় নাই, আমাদের কিন্তু diamond কিন্তু অনেকখানি কমে যেতে কমে যেতেছে। মানে তোমরা অনেকে ভাবতেছো ভাই ভিডিওটা কি পুরো এখানে এটা স্ক্রিপ্টেড ভিডিও নাকি, আমাদেরকে বান্ডেল দেয় কি দেয় না। গাইস ভিডিও যেহেতু প্রথম টাইটেলে দেখছো এবং থাম্বনেলে টাইটেল পুরো থাম্বনেলে দেখছো ভিডিওটা আমাকে বান্ডেলটা কিন্তু দিয়ে দিয়েছে, কিন্তু অবশ্যই ভাই টিপসটা একদম ট্রাস্টেড একটা টিপস। যেহেতু বান্ডেল আমিও আমার টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে বের করতে পারছি এবং কি তোমরাও বের করতে পারবা। আর এখানে কিন্তু আমরা একটা সিঙ্গেল স্পিন করে দিই, এখানে সিঙ্গেল স্পিনের সাথে আমরা দুটো ভাউচার পেয়ে গেলাম। এখানে কিন্তু মানে ভালোই দিছে। এখানে আমরা আরেকটা সিঙ্গেল স্পিন করে দিই শুধু ভাউচার দিয়ে, তো এখানেও কিন্তু আমাদের কিছু দেয় নাই গাইস। এখন কিন্তু আমাদের মেইন টিপস অ্যান্ড ট্রিক্স খাটানোর সময় এসে পড়েছে। এখানে কিন্তু আমরা একটু মানে এখানে কিন্তু আমরা টিপস অ্যান্ড ট্রিক্স খাটা খাটাবো না, এখন কিন্তু আমরা ফ্রি ফায়ার ম্যাক্সতে বের হয়ে যাবো, মানে এটাই হলো আমাদের মেইন টিপস অ্যান্ড ট্রিক্স। তো এখানে আমরা গ্যালাক্সি বান্ডিল পরে নিলাম। আর এখানে আমরা ফ্রি ফায়ার ম্যাক্সতে বের হয়ে আমরা যাব ফ্রি ফায়ারে, মানে আমাদের কাছে ফ্রি ফায়ারও আছে এবং ফ্রি ফায়ার ম্যাক্সও আছে। জাস্ট আমরা একটা ধারণা করলাম যেহেতু ফ্রি ফায়ার ম্যাক্সে আমার মানে অনেক কিছু দেওয়া হয়ে গেছে, তাহলে আমরা free fire normal free ফায়ারে ঢুকবো। তারপরে জ্ঞানে ভাববে আমরা প্রথম প্রথম স্পিন করতেছি, সেই জন্য আমাদের কিছু দিতেও পারে গাইস। তো এরকম কিন্তু একটা আশা নিয়ে আমি এখানে নর্মাল ফ্রি ফায়ার ঢুকে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের অ্যাডভান্স যেই টিক্সটা আছে এটাই হলো সেই অ্যাডভান্স টিক্সটা। এই স্পিনে যদি আমাদের না দেয় তাহলে গাইস আর কোনো স্পিনে দিবেই না। তো এখানে কিন্তু আমরা ফ্রি ফায়ার মানে আপডেটের পরে কিন্তু আমরা নর্মাল ফ্রি ফায়ার একবার ঢুকি নাই। এখানে আমরা আইডিরও লগ ইন করতে করতে বলতেছে, তো আমরা এখানে কিন্তু আইডি লগ ইন করে নিবো। আর তোমাদের আইডি লগ ইন করা না থাকলে অবশ্যই লগ ইন করে নিবা। তারপরে এখানে কিন্তু কোনো রকম আমার কিছু ডাউনলোডও দেওয়া নেই, আমাদের কিন্তু ডাইরেক্ট ইন্টারফেস মানে ইভেন্টে চলে যাবো। কোনো রকম মানে এখানে যে অ্যানিমেশনটা আছে তোমাদের যেটা দেখাবে, তো এটা কিন্তু তোমরা পুরোপুরি দেখে নিবা। যারা যারা ফ্রি ফায়ার মানে ম্যাক্স নামাতে পারো না, এই ভিডিও এরকম টপিকের ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা যে দেখে আসবা। তো এখানে কিন্তু আমরা অ্যানিমেশন দেখার পরে কিন্তু আমরা বান্ডিলে এটা ট্যাপ করে বা দুবার ট্যাপ করে এখানে তো কোনো রকম দেরি না করে আমরা ডাইরেক্টলি টেন স্পিন করে দেবো। আর টেন স্পিনের সাথে মাঙ্গা কি শারিংয়ের সাথে গেছে একটা টোকেন দিয়ে দিছে ভাই, টোকেনের সাথে বান্ডিলও দিয়ে দিছে ভাই, দেখতে পাচ্ছ মানে আমাদের এই অ্যাডভান্স টিক্সটা পুরোপুরি টাচের একটা টিক্স, পুরোপুরি কামের কাজের একটা টিক্স ভাই লেগে গেছে ভাই। এখানে বান্ডিলটা দিয়ে দিয়েছে ভাই, ইতাচির উচিয়ার বান্ডিল ভাই, লোকটা ভাই মারাত্মক ভাই, লোকটা ভাই সেই ভাই সে একটা লোক ভাই। তো এখানে ভাই আমাদের টোকেন ভাই তিনটা টোকেন হয়ে গেছে ভাই। আমরা তিন নম্বর টোকেনের সময় কিন্তু বান্ডিলটা নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু এখানে যেসব ইভেন্ট বা যেসব নিচে যেসব একটু আইটেম দিয়েছিল সেটিগুলো পেয়ে গেলাম, কিন্তু গান স্কিনটা পেলাম না। যাক ভাই গান স্কিন লাগবে না ভাই, বান্ডিলটা পাইছি ভাই, এটাই অনেক ভাই।
তো আশা করি ভাই টিপস অ্যান্ড ট্রিক্সটা তোমরা দেখছো ভাই, তোমাদের অনেক উপকার হবে। তো এখানে কিন্তু আমরা বান্ডিল একটু মানে তোমাদেরকে দেখাবো আনলক করে বা একটু গেমে যেয়ে দেখাবো বান্ডিলের কেমন তার ইফেক্ট আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বান্ডিলটা পুরোপুরি ইকুইপ করে নিয়েছি। আর এখানে কিন্তু আমরা লুক চেঞ্জ ইমোটটা ভাই ভাই পুরাই খতরনাক ভাই, গেঞ্জুসু ভাই। তো ভাই লুক চেঞ্জটা কিন্তু পুরো গেঞ্জুসুর একটা ইফেক্ট দিয়ে বানাইছে ভাই। আর গেঞ্জুসুর ভিতরে ইতাচি যেসব মানে হোয়াইটিং ব্ল্যাকের সাথে একটু হোয়াইট কালার ভাই, এরকম ভাই পুরো মানে বান্ডিলটা কিন্তু কালার হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ গোস্ট পুরাই। তো এখানে যতবার লুক চেঞ্জ মারি ভাই অতবারই ভালো লাগতেছে ভাই, কী করবো ভাই। এখানে look change just look change ইমোটটা ভাই আসলে ভাই সে একটা বানাইছে ইমোট ভাই। এখানে কিন্তু আমরা একটা সোশ্যাল ঢুকে দেখবো ভাই সোশ্যাল এই বান্ডিলটা অনেক কেমন দেখা যায়। তো ভাই প্রোফাইলে কিন্তু বান্ডিলটা অনেক ভালো মানাইতেছে ভাই, সেই লাগতেছে গাইস। তো এখানে আমরা সোশ্যাল স্টার দিই, সোশ্যাল স্টার দেওয়ার পরে দেখি আমাদের এই বান্ডিলটার মানে কেউ ইমপ্রেস হয় কি না। তো আমরা কিন্তু সোশ্যালে এসে পড়লাম, আর আমাদের সামনে কিন্তু অনেক প্লেয়ার আছে, আমরা একটু সাইডে যাবো। মানে বান্ডিলটা ভাই এফেক্ট আছে ভাই, মানে গেঞ্জুসু ভাই মায়াটা কিন্তু আমার পিছিয়ে ধরে যাচ্ছে ভাই। এখানে কিন্তু কাক আছে, এসব গেঞ্জুসের যে ইফেক্ট আছে সেটি কিন্তু হইতাছে ভাই। আর লুক চেঞ্জের সাথে সাথে ভাই মারে মানে যেইটা আছে যে গেঞ্জুসুর আছে রাসিঙ্গানের যে মানে শারিঙ্গানের যে ইফেক্টটা আছে মাঙ্গা কি শারিঙ্গান ভাই এটা দেখাইতেছে ভাই, এটা তো আরও মারাত্মক ভাই দেখাইতেছে। তো এখানে সুন্দরী কিন্তু আমাদের উপরে ইমপ্রেস হয়ে গেছে। তো এখানে আমরা তাকাবো না, আমরা এখন আমরা আমাদের লবিতে চলে যাব। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ থাকতে পারে ভাই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও ভাই। একটু মানে ছাদের উপর আমরা বৃষ্টিতে ভিজে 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 কিন্তু ভিডিওর ভয়েসটা আমরা দিতে আসি। তো এখানে আমরা একটা যে এটা মানে জিনিসটা অনেক বেশি মারাত্মক লাগবে, সেটা হলো তোমরা যদি মানে ইতাচি বান্ডিলটা বের করে নাও, তো ইতাচি বান্ডিলের সাথে যে আকাশ ড্রেস আপটা পাবা, তো তোমাদের কাছে যদি নারুটোর অন্য সব বান্ডিল থাকে সেসব বান্ডিলে কিন্তু হেডটা পরে দিলে কিন্তু তোমাদের এই বান্ডিলটা ওই আকাশু বান্ডিলের মতন হয়ে যাবে, মানে নারুটো ভাই আকাশে ঢুকছে ভাই এরকম কিছু ভাই এখানে দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমাদের পেনের বান্ডিলটা, তো আমরা কিন্তু ফ্রি ইভেন্টে চলে এসলাম। আর এখানে পেনের যে ইফেক্টটা দেয় এলো মানে ইডেন লিফলিসে পুরো ধ্বংস করে দিয়েছে ভাই। এখানে আমরা ঢুকছি কারণ আমাদের কিন্তু এখানে আমরা যে সব মানে সামানিক যে ইমোটটা আছে মানে সুসানো যে ইমোটটা আছে চারটা বান্ডিল বাইর করে কিন্তু এই ইফেক্টটা কিন্তু দিয়ে দেয়। তো দেখা যাক আমাদের এখানে একটা বান্ডিল বের করা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু নেক্সট যেসব বান্ডিলগুলো আসবে পেনের বান্ডিল বা ওবিটোর বান্ডিল, যেসব বান্ডিলগুলো আছে মানে আসবে সেই সব বান্ডিলগুলো কিন্তু তোমাদেরকে আমি খুব টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে খুব সহজে বের করে দেখাবো। তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করো নাই বা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই ভাই কী করছো ভাই, এখনও ভাই লাইক না করে থাকলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। এখানে এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দিয়ে থাকবো। তো ভিডিওটা অনেক লং হয়েছে ভাই, তোমরা যারা যারা এত ওয়াচিং করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা এখানেই মানে শেষ করি, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।